এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এত রকমের সব গাছ রয়েছে যে দারুণ লাগে এখানে ঘুরতে আসতে। এই যে এখানটা হলো স্পোর্টস সেন্টার, এটা স্পোর্টস সেন্টার, এই স্টপটার নাম বাসটা। তো এখানে ছেলে মেয়েরা সব খেলাচ্ছে। এই যে মধু মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে, মাম্মার ঘুমো ঘুমো আসছে। এখানে এত বড় বড় সব গাছ আছে, কত রকমের গাছ, কি বড় বড় গাছ, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, ছায়া, দারুণ লাগে। মাম্মার ঘুমো ঘুমো আসছে, ওর বাবা ওকে কোলে নিয়ে আছে। ওর কম্বলটা সবসময় যেখানেই যাই সেখানেই সঙ্গে নিয়ে যেতে হয়। এই কম্বল মুড়ি দিয়ে দিয়েছে, ওর বাবার কোলে ঘুম ঘুমু করবে। এখানে সব খেলা চলছে, ফুটবল খেলছে। এটা স্পোর্টস সেন্টার, এইখানটায় সমস্ত ছেলে মেয়েরা খেলাচ্ছে। এখানে মানুষজন সাইকেলটা এত ইউজ করে, প্রচুর সাইকেল। ইউনিভার্সিটির প্রত্যেকটা বিল্ডিং এর সামনে এত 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 সাইকেল দাঁড় করানো চিন্তার বাইরে। চুরির কথা তো ভুলেও ভাববেন না। মামাম মামাম, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি আরাম লাগছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আরাম লাগছে তোমার? নিজের কি আরাম লাগছে কিনা?
ও না, ওরও এতগুলো জ্যাকেট পরানো আছে, বাবার কোলে চড়ে আছে। তোমাকে বেল্টটা দেবো না? বাবা বাবা, এই যে এই জায়গাটা কি সুন্দর লাগছে। এখানে সব ফুটবল খেলাচ্ছে, ভলিবল খেলাচ্ছে, বাস্কেটবল খেলাচ্ছে।
কিন্তু ফুটবল নয়, বাস্কেট।
এদিকটা সব বাস্কেটবল খেলাচ্ছে।
হাওয়াই উড়ছে।
হুম। ব্যাগ দিয়ে চাপা দাও, ব্যাগ দিয়ে ওই সাইডটা চাপা দাও।
উঠবে না, ওটা দেওয়া আছে না। এই যে ম্যাটটা পেতে দিয়েছি, ওখানে মেয়েকে নিয়ে বসবো। এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, গাছগুলো ভেজা ভেজা লাগছে। আবার ম্যাটটা ভিজে যাবে না তো? এই যে আমরা এখন রোদ খেতে এসেছি। ওই যে সন্টুটা, ওই সন্টুটা, সন্টুটা, ওই যে হা হা, ঘাসের উপর বসছি। সবাই এখানে রোদ খাচ্ছে, খেলাচ্ছে, গেম খেলছে, মোবাইল দেখছে, দারুণ মজা লাগছে, যেন পিকনিক করতে এসেছি। শীতের পিকনিক, আমাদের প্রথম পিকনিক শুরু হলো। সবসময় চেষ্টা করুন ভয়েস ভিডিও দেওয়ার, আর ভয়েস ভিডিও দিলে তাহলে কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম।
না, চকলেটটা তো দেখা যায়।
শীতের দিনে এই ধরনের কফি না হলে ঠিক জমে না।
আমি দেবো, আমি দেবো,
এরকম কফি হবে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কফি, আহ দারুণ মজা। তার সঙ্গে ওয়াফেল, ওই যে ওয়াফেল নিয়ে এসছে বাপ মেয়ে, ওয়াফেল খাচ্ছে, ওরা খাচ্ছে ওয়াফেল, ওয়াফেল কেক আমার জন্যও আছে।
আমি দিচ্ছি না,
আমি কফিটাকে খাই,
এইটা একটা দেখ
পড়ে যাবে
করবে না।
কফিটা গরম গরম একদম। আমারটা চকলেট ওয়াফেল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসো, ওইদিকে চলো, ওইদিকে, এইদিকে। হ্যাঁ হ্যাঁ, ওইটা দিকে আছে, তো বেশি জোরে চালানো দরকার নাই।
যাও, হয়েছে এবার।
সাইকেল চালিয়ে চালিয়ে আসছি। না না না, তো এই সাইকেল ভালো না।
আর ধর,
মধু এখন মেয়েকে নিয়ে সাইকেল চালাচ্ছে।
পায়ে লাগে নাকি আবার?
না লাগবে না, ঠিকই আছে, সুন্দর আছে। চলো চলো, তুমি চলো। মেয়েকে নিয়ে মধু যাচ্ছে সাইকেল চালিয়ে, স্লো সাইকেল রেস খেলছে, আস্তে আস্তে করে সাইকেল চালিয়ে যাচ্ছে। আমি একটা you bike নিয়ে নেবো। মধু মেয়েকে নিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ভাবছি একটা you bike নিয়ে নেবো, তাহলে এইটুকু চলে যাব। ও যখন ওকে নিয়ে সাইকেল চালাতে পারছে, আমি তো ভয় পাচ্ছিলাম যে ও ওকে নিয়ে সাইকেল চালাতে পারবে কিনা। ও বললো না আমি পারবো, বলে ও এগিয়ে চলে গেল। ওই যে যাচ্ছে। আমি একটা you bike নিয়ে নিলে বেটার হয়। চলে গেল কতটা, জিজ্ঞাসা করতাম পেছন থেকে, ও তো সাইকেল নিয়ে গড় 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 করে চলে গেল। ওই যে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, ও গড় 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 করে চললো সাইকেল নিয়ে। সবাই তালতলায় খেজুরতলায় ভিডিও বানায়, আমি এখন এসছি, এইটা হচ্ছে পাম গাছের তলায়, মধুর ইউনিভার্সিটি। এখানে পুরো পাম গাছের সারি, দেখুন ভিউটা কত সুন্দর, পুরো পাম গাছের সারি। টাটা। ওরা ওখানে আর আমি খুঁজছি। এখানে চারিদিকে প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে সমস্ত এরকম সাইকেলের স্ট্যান্ড, সব ছেলে মেয়ে প্রফেসররা পোস্টডকরা সব সাইকেল ইউজ করে, সব সাইকেল চালিয়ে চলছে। আমি ওখান থেকে সাইকেলটা নিয়ে নিলে বেটার হতো না? পেছন দিকে একটা, হ্যাঁ, এখানকার you bike, মানে এখানকার সরকারি গভর্নমেন্ট থেকে bicycle, free bicycle for Taipei city. মানে আমরা এখানে যে রাজধানীতে রয়েছি এটা তাইপেই সিটি, তো এই তাইপেই সিটির জন্য ফ্রি বাইসাইকেল। তো ওই বাইসাইকেলগুলো আমরা প্রত্যেকটা স্ট্যান্ড থেকে, মানে প্রত্যেকটা কিছু দূর ছাড়া ছাড়াই এক একটা স্ট্যান্ড রয়েছে, তো ওই স্ট্যান্ড থেকে বাইসাইকেলগুলো নেওয়া যায়। জাস্ট ওর জন্য ইজি কার্ড রয়েছে, ওই কার্ড দিয়ে অ্যাপে একটা অ্যাপ ইনস্টল করতে হয়, জাস্ট ওই অ্যাপ দিয়ে খোলা যায়। এই যে you bike, হলুদ হলুদ রঙের বাইসাইকেল, এগুলো গভর্নমেন্ট থেকে ফ্রি বাইসাইকেল, এগুলো ওই ইজি কার্ড দিয়ে ইউজ করা যায়। তো ফ্রি বাইসাইকেল, পয়সা লাগে না। পেছনে একটা স্ট্যান্ড ছিল, সেখান থেকে ওকে ডাকলাম, ও তো শুনতে পেলো না। আবার এখানে এই স্ট্যান্ড থেকে এই হলুদ বাইসাইকেলগুলো
আচ্ছা হইছে, রাখো, তুমি নাও কেমন নিবা
না, ধরো তুমি দূরে যাও, এটা ধরো, আমার ভিডিওটা পুরোটা যেন আসে।
তা তো তোমার ভিডিও আসার কি দরকার?
হ্যাঁ
ওইখানে কি আছে সেটা দেখানোর বিষয়। ওই সবুজটাই চাপ দাও।
আচ্ছা, এইটা হলো হলুদ রঙের বাইসাইকেল, পুরো সাইকেলটার ভিডিও দাও।
আরে বাবা,
এই বাইসাইকেলগুলো হলো you bike, এগুলোকে you bike বলে, হলুদ বাইসাইকেল, অরেঞ্জও আছে, এগুলোকে you bike বলে।
আচ্ছা
আর এগুলো সরকারি ফ্রি বাইসাইকেল। তো এটা কিভাবে করতে হয়, এই যে তার জন্য অ্যাপ ডাউনলোড করা আছে,
এখন আর সবুজটাই চাপ দাও। হ্যাঁ এখন দাও। না, ও সব আগে রেজিস্ট্রেশন করা আছে।
মধুর আগে রেজিস্ট্রেশন করে রেখেছে।
দাঁড়াও দাঁড়াও,
জাস্ট এখানে এই সবুজটা ট্যাপ করলে এখানে দেখাচ্ছে ট্যাপ the IC card.
ট্যাপ এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে ট্যাপ। কার্ডটা, card card, হ্যাঁ কার্ডটা, হুম করো করো।
এই যে আমাদের কার্ড রয়েছে, এই কার্ড দিয়ে এই যে ট্যাপ করলাম, সার্চিং দেখাচ্ছে, আমার ব্যালেন্স রয়েছে 101 টাকা, কিন্তু এটা তো ফ্রি, কোনো ব্যালেন্স লাগবে না।
আরে ওইটার পর না, এটার পর। হয়ে গেছে, ঠিক আছে,
আর এখন টান দিলেই বেরোবে।
টান দাও। হ্যাঁ হয়েছে।
আরে ভিডিওটা করলে না, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
ওই যে ওই সাইকেল পড়ে যাবে কিন্তু। আর তোমার সিট নিচু করো, এই যে সিটটা নিচু করো। এই কার্ডটা দরকার এখানে রাখো, নাহলে পকেট রাখো, পড়বে না।
কার্ড পড়ে যাবে। আচ্ছা সিট, এই যে, আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও করো।
এটা এইখানে চাপ দাও, এইখানে চাপ দিলে হ্যাঁ করো নিচে, হ্যাঁ যত, হ্যাঁ তুমি ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে এইখানটা চাপ দিলে সাইকেলের সিটটা নিচু হলো। এবার সিট আমার যতটা দরকার আমি সেই অনুযায়ী সিট নিচু করে নিয়েছি। এবার জাস্ট সাইকেল বের করবো। এই যে সাইকেল এবারে এখন রেখে দিয়েছি স্ট্যান্ডে, তারপরে ট্যাপ, কার্ড ট্যাপ করো, ওই যে, এই যে
আমি দেখাচ্ছি ট্যাপ the IC card, এটা দেখায় না, ডিসপ্লে করা যায় না।
ওইখানে কার্ড ট্যাপ করতে হবে।
ছবি তুলে নিতে হয়। সাইকেল চালাতে পারবা না।